প্রয়াত ভারতের প্রাক্তন প্রধানমন্ত্রী মনমোহন সিং বয়স হয়েছিল বিরানব্বই বছর। বৃহস্পতিবার সন্ধ্যায় তাকে ভর্তি করা হয় দিল্লির এইমসে। হাসপাতালের পক্ষ থেকে জানানো হয়েছে, বয়সজনিত অসুখে ভুগছিলেন মনমোহন সিং। এদিন বাড়িতেই আচমকা অজ্ঞান হয়ে যান তিনি। তাকে দ্রুত এইমসের আপৎকালীন চিকিৎসা বিভাগে নিয়ে যাওয়া হয়। রাত নটা বেজে একান্ন মিনিটে জানিয়ে দেওয়া হয় শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন প্রবীণ রাজনীতিবিদ। বর্ষিয়ান এই কংগ্রেস নেতার রাজনৈতিক সফর একের পর এক অধ্যায়কে সামনে রাখে। দেশের বিশিষ্ট অর্থনীতিবিদদের মধ্যে একজন মনমোহন সিং। জাতীয় রাজনীতিতে তার পদার্পণ রাজ্যসভার সদস্য পদের বড় ভূমিকা রয়েছে। তথ্য বলছে, উনিশশো একানব্বই সালে তিনি রাজ্যসভার সদস্য হন। উনিশশো আটানব্বই থেকে দু হাজার চার সাল পর্যন্ত তিনি বিরোধী দলনেতা ছিলেন। দু হাজার চার সালের বাইশে মে তিনি প্রধানমন্ত্রী হিসেবে শপথ নেন। এই বর্ষিয়ান কংগ্রেস নেতা পর পর দুবার প্রধানমন্ত্রীর পদে ছিলেন। পরবর্তীকালে তিনি দু হাজার নয় সালের বাইশে মে প্রধানমন্ত্রী হিসেবে শপথ নিয়েছিলেন।